শুধু ফাইলে দিবেন এখন সই।
সই তো দিমু, আমার জিনিসটা কই?
আপনি মূলত চাইতে আছেন কি, আর নাকি ঘুষ চাইতে আছেন?
এইটা আর চাইছি ঘুষ, হয়তো শুনতে খারাপ না, এই নামটাও তো চেঞ্জ হইয়া যাইবে, এইটা তো নাম হইয়া যাইবে কুরবানি। তো কুরবানি কি খারাপ জিনিস?
এই শামসুল ভাই, শামসুল ভাই, আসসালামু আলাইকুম। মাসুদ ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা ভালো আছি। এই শামসুল ভাই, আপনার বাড়ির দিকে রওনা দিছি।
কেন?
এ আপনি কি ভাগে কুরবানি দেন?
হ্যাঁ, এবার আমরা ভাগে কোরবানি দিব।
হে আরে সুবহানাল্লাহ, আমার তো এবার ভাগে কুরবানি দিতে হইবে। তাইলে আমার লগে ভাগে কুরবানি দেন, আমিও তো ভাগে কুরবানি দিব।
এই ভালো কথা বলেছেন। আমাদের ওসমান ভাই বলতেছিল একজন ভাগীদার হলে আমাদের তিনজনের কোরবানি হয়ে যেত।
মাশাআল্লাহ, তাহলে তো হয়ে গেল। তাহলে আসেন আমরা তিনজনে ভাগে কুরবানি দেই।
আসসালামু আলাইকুম শামসুল ভাই, কি অবস্থা, খবর কি? ও কি এই এই লোকের লাগে আন্নের কি?
না মানে একটু কথাবার্তা বলতেছিলাম আর কি।
আচ্ছা যাই হোক, বাদ দেন ওই সমস্ত কথা। আন্নের যে কইছিলাম একজন ভালো ভাগীদার দেওয়ার কথা, হে কি দেখছেন?
ভালো কথা বলছেন, ওই বিষয়ে তো আলাপ করতেছিলাম। এই যে মাসুদ ভাই আছে।
কি এই লোক? ওনারে আমাদের কুরবানির ভাগীদার? এই মিয়া না, সমস্যা আছে, ওনারে নেওয়া যাবে না।
কেন, কি সমস্যা? উনি তো চাকরিজীবী, ভালো একটা পোস্টে চাকরি করে।
ওই চাকরিটাই সমস্যা।
এই সবকিছু খুলে বলেন দেখি ভাই।
এই তাহলে শুনেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, ওই ফাইলটাতে একখান সই দিয়ে দেন।
হুম, কি করমু এই ফাইলে?
না তেমন কিছু না, শুধু দিবেন একখান সই।
সই তো দিমু বুঝলাম, আমারটা কই?
আপনারটা মানে? শুধু ফাইলে দিবেন একখান সই।
সই তো দিমু, আমার জিনিসটা কই?
আপনি মূলত চাইতে আছেন কি, আর নাকি ঘুষ চাইতে আছেন?
কথাবার্তা হুশ করিয়া বলবেন, এইটা ঘুষ বলেন কেন? এই মেয়ে আমি কুরবানি দিমু, গেছে বছর কুরবানি দিছি ভাগে, এই বছর দুইটা ফাইল সই করাইছি তিরিশ তিরিশ ষাট হাজার টাকা, আর তিরিশ হাজার টাকা দিয়ে এখন ফাইল সই করাইলেই নব্বই হাজার টাকা দিয়ে আমি আল্লাহ আল্লাহ কুরবানি দিমু। এই ফির আর ভাগে দিমু না।
এই মিয়া, আপনি যে ঘুষ চাইতে আছেন, এই টাকাটা কি হালাল হইবে? এই টাকা দিয়া কি কুরবানিটা হইবে? এই টাকা তো হারাম।
এই টাকা কি পাইলে হারাম হয়? টাহাই কি মদ খায় না টাহাই জেনা করে? এই টাকাটা হারাম হয় কি ভাই? এই টাকাটা চাইছি ঘুষ, হয়তো শুনতে খারাপ না, এই নামটাও তো চেঞ্জ হইয়া যাইবে, এইটা তো নাম হইয়া যাইবে কুরবানি। তো কুরবানি কি খারাপ জিনিস? আপনি বোঝেন না, এই টাকা নিয়ে আমি আল্লাহ কুরবানি দিব, আমি তো ইসলামের পথে আসমু। আপনি যদি এই মুহূর্তে কুরবানি দিতে আমাকে সহযোগিতা না করেন, আন্নের তো ইমান আমান থাকবে না।
লাগে অন্য কাউরে দিয়ে কাম হারামু, পরিশ্রম করে ইনকাম করমু, তবু আপনার মতো মানুষের কাছে ফাইল সই করামু না। পারমু না বাবা, আপনার এই ঘুষ দিতে পারমু না। আপনার এই চেয়ারে বহাইছে কেরা?
তোমার বাপে বহাইছে এই চেয়ারে। এই শামীম, এই এই হালার পত্রে এখানে ঢুহাইছে কেরা? হ্যাঁ, এই এই সমস্ত লোকজন ঢুহাইতে আমার অটোগ্রাফ পাইছে। এইসব পাপী লোকজন যে কোথা থেকে আসে, আমি কুরবানি দিমু, আল্লাহর পথে থাকমু, সেই পথে এরা বাধা দেয়। আল্লাহ তুমি এর বিচার কইরো। দিছি দোয়া কইরা যা।
কি মাসুদ সাহেব, আপনি তো অনেক ভালো ভাবছিলাম, তলে তলে এত কিছু।
আজকে আমি আল্লাহকে একলা কুরবানি দিতে পারি নাই, এর লগে আমিও কুরবানি দিব না। এ তো পাপি, পাপি, এ তো একটা পাপি লোক। যে লোকের ফাইলের জন্য আমি কুরবানি দিতে পারি না, ওই পাপির লগে আমিও কুরবানি দিব না। পাপি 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 চুলো।